আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে সারা বিশ্বে বন্ধ্যাত্ব চিকিৎসার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। উন্নত দেশগুলো এক্ষেত্রে অগ্রগামী হলেও পিছিয়ে নেই Bangladesh. আধুনিক চিকিৎসা প্রযুক্তির প্রয়োগ, দক্ষ চিকিৎসক এবং আন্তর্জাতিক মানের ল্যাবরেটরির মাধ্যমে দেশের প্রজনন স্বাস্থ্যসেবা দিন দিন বিশ্বমানের হয়ে উঠছে। দেশে 2006 সালে বিশ্বমানের আধুনিক প্রযুক্তি নির্ভর আইভিএফ সেবা চালুর মাধ্যমে নিঃসন্তান দম্পতিদের পাশে এসে দাঁড়িয়েছে Square Hospital. বর্তমানে এখানে বন্ধ্যাত্ব চিকিৎসার সব ধরনের সেবা যেমন semen analysis, ovulation induction, IUI, TESA PESA, ovarian tissue সংরক্ষণ ও পূর্ণাঙ্গ আইভিএফ সেবা দেওয়া হচ্ছে। সেবার মান ও খরচ উন্নত যে কোনো দেশের তুলনায় গ্রহণযোগ্য।
Bangladesh এ আইভিএফ এর মান আমি মনে করি উন্নত বিশ্বের সমমানের। কারণ Bangladesh এর আইভিএফ এর সেবাটা শুরু হয়েছে অনেক দিন আগে। এটা হচ্ছে 1999 সাল থেকে প্রথম শুরু হয়েছে, আর Square Hospital এ শুরু হয়েছে 2006 সাল থেকে। তার মানে একটা লম্বা সময় Bangladesh এবং Square Hospital এই আইভিএফ সেবাটা দিয়ে যাচ্ছে। আর গুণগত মান যদি আমরা বলি, অবশ্যই এটা বিশ্বমানের। উন্নত বিশ্বে প্রযুক্তিতে যেভাবে এগিয়ে আছে, Bangladesh ও সেভাবে এগিয়ে আছে। খরচের বিষয়টা আমি বলবো অবশ্যই না। আমাদের এখানে আইভিএফ তো ব্যয়বহুল, এটা সবাই জানে, সব দেশেই ব্যয়বহুল, not only Bangladesh. তো এই যে ব্যয়বহুল আমাদের দেশে বাইরের দেশে অনেক অনেক বেশি ব্যয়বহুল, আমাদের দেশে সেই তুলনায় অনেক কম খরচ হয়। বাইরের দেশে এটা ইন্স্যুরেন্স কাভার করে না বলে পেশেন্টদের নিজেদের দিতে হয়। প্রায় হচ্ছে সেখানে 8,000, 10,000, 20,000 ডলার পর্যন্ত খরচ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের দেশে ম্যাক্সিমাম 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়। আর আরেকটা যেটা ভুল ধারণা যে আমাদের পার্শ্ববর্তী দেশে গেলে হয়তো বা কম খরচে হয়, সেখানেও আমি কিছু বলতে চাই। যেমন মানুষের ধারণা আছে এখানে ওনাদের অনেক এজেন্ট থাকে, তারা অনেক পেশেন্টকে আমি বলবো প্রতারণা করে। পেশেন্টকে অনেক বলবে যে আপনার অনেক কম খরচে হবে, 2 লাখ 2.5 লাখ টাকায় যাবে, এবং ওই পেশেন্টটাই যখন আমাদের কাছে আসে তখন তাদের এই এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে আমাদের কাছে, যে ওরা সেই এতটুকু নিয়ে গেল, কিন্তু দেখা গেল এরপরে মানে হিডেন যে একটা চার্জ থেকে যায় সেটা একটা বিশাল একটা চার্জ, ওইটা কিন্তু ওরা কেউ তখন বুঝতে পারে না। কিন্তু যখন একটা জায়গায় পৌঁছে যায় সেখান থেকে আর ফেরত আসতে পারে না, তখন তাদেরকে যে এনি how ওই টাকা ম্যানেজ করে যে আবার করে আসতে হয়। যেমন 2-2.5 লাখ টাকার কথা বলে 13 লাখ, 14 লাখ, 20 লাখ টাকাও খরচ হয়ে যাচ্ছে, এরকম ইনফরমেশন আমাদের কাছে আছে।
স্কয়ার ফার্টিলিটি সেন্টারে রোগীর বয়স, ধরন ও বন্ধ্যাত্বের কারণ অনুযায়ী ধাপে ধাপে আলাদা চিকিৎসা পদ্ধতি রয়েছে। যারা এখন সন্তান নিতে চান না বা ভবিষ্যতে নেবেন, বিশেষ করে ক্যান্সার রোগীদের ক্ষেত্রে কেমোথেরাপির আগে ডিম সংরক্ষণ করে রাখার সুবিধাও রাখা হয়েছে।
আইভিএফ এর যাবতীয় সব সেবাই আমাদের এখানে দেওয়া হয়ে থাকে। আমরা এখানে সিমেন অ্যানালাইসিস করি, সিমেন ফ্রিজিং করি, তারপরে অ্যাজোস্পার্মিয়া পেশেন্টদের জন্য টেসা পেসা করা হয়। ইনফার্টিলিটি পেশেন্টদেরকে ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ দেওয়া হয়, আইইউআই করা হয়, আইভিএফ যেটা টেস্ট টিউব বেবি বলে সবাই জানে সেটা করা হয়। তারপরে ওভারিয়ান টিস্যু প্রিজার্ভ করা হয়। কিছু কিছু পেশেন্ট যারা সেলিব্রিটি, যারা এখন বাচ্চা নিতে চাচ্ছে না, পরবর্তীতে নেবেন বা কেমোথেরাপি পাবে, সেসব পেশেন্টদের আমরা ডিম প্রিজার্ভ করে রাখি ফিউচার ইউজ করার জন্য। বন্ধ্যাত্বের কারণ অনুযায়ী স্টেপ বাই স্টেপ চিকিৎসা আলাদা আছে। কিছু যখন একটা ইয়াং পেশেন্ট আসবে তাদের ক্ষেত্রে একটু একরকম, অ্যাডাল্ট পেশেন্ট হলে বা অনেক বছর ধরে ট্রাই করছেন তাদের একরকম, স্টেপ বাই স্টেপ এগুলো ট্রিটমেন্ট আলাদা আছে। ইনিশিয়ালি প্রথমে পেশেন্টকে মুখে খাওয়ার ওষুধ দিয়ে ডিম বড় করার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে না হলে তাকে ইনজেকশন দেওয়া হয়। হাজব্যান্ডের স্পার্ম টেস্ট করে দেখা হয় তাদের কী কী ট্রিটমেন্ট লাগবে। কোনো পেশেন্ট আছে যে যাদের স্পার্মের সমস্যা, তৈরি হচ্ছে, বের হতে পারছে না বা প্রোডাকশানই হচ্ছে না, সেক্ষেত্রেও প্রসিডিওর আছে, সেটাকে টেসা পেসা বলা হয়। অপারেশনের মাধ্যমে স্পার্ম বের করে নিয়ে আসা হয়, তারপরে বাইরে পেশেন্টের ডিমের সাথে ওটা প্রসেস করে এমব্রায়ো তৈরি করে আবার ভ্রূণে দিয়ে দেওয়া হয়।
অসংখ্য দম্পতির হতাশা, চোখের জল আর প্রতীক্ষার বিপরীতে আলো হয়ে আছে স্কয়ার ফার্টিলিটি সেন্টার। ১৯ বছরের পথ চলায় সবচেয়ে বড় অর্জন, অনেক নিঃসন্তান দম্পতির কোল ভরিয়ে দিতে পেরেছে প্রতিষ্ঠানটি।
এখানে কাউন্সেলিং করতে গেলে আপনি অনেক ইমোশনাল হয়ে যেতে হয়, যে যতই ধরেন ব্যারিস্টার আসছেন, এখানে যারা আসেন আসলে অনেক হাই লেভেলেই আসেন, লো লেভেলও আছেন, কিন্তু দেখা যায় ওদের সাথে কথা বলতে গেলে অনেক ইমোশনাল হওয়া লাগে। ছোট ছোট বিষয়ে যখন বলে বা আমার সাথে এত বেশি ওদের আন্তরিকতা হয়ে যায়, ওদের পার্সোনাল অনেক ছোট ছোট বিষয়ে কথা বলেন। যেমন অনেকে হলুদে যেতে পারেন না, আপন ভাইয়ের গায়ে হলুদ দিতে পারেন না, বলে যে 17 বছর ধরে বেবি হয় নাই, 18 বছর ধরে বেবি হয় নাই, কেন গায়ে দিবে হলুদ, তাহলে হয়তো অনুষ্ঠানটা হবে না। এরকম অনেক হৃদয় বিদারক কিছু ঘটনা আছে যেগুলো শুনলে আমি নিজেও অনেক ইমোশনাল হয়ে যাই বা কেঁদে ফেলি।
স্কয়ারের যাত্রা যেদিন শুরু, স্কয়ার ফার্টিলিটি সেন্টারেরও যাত্রা সেদিন থেকেই শুরু। সর্বাধুনিক ও বিশ্বমানের ইকুইপমেন্ট দিয়ে সিঙ্গাপুর থেকে টিম এসে এ সেন্টার তৈরি করেছে। সেফটি মেনটেন, ইনফেকশন কন্ট্রোল ও ল্যাবের কোয়ালিটি কন্ট্রোলের বিষয়ে জিরো টলারেন্স নীতি মেনে স্কয়ার ফার্টিলিটি সেন্টারে চিকিৎসা হয়, আর তাই সাকসেস রেটও অনেক বেশি।